হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। এখন থেকে ব্লগটা শুরু করছি আমি। আজকে হচ্ছে সংক্রান্তি, কালকে শুভ পয়লা বৈশাখ। তো কালকে আগাম পয়লা বৈশাখের শুভেচ্ছা সবাইকে। সবাই কালকের দিনটা খুব ভালো করে কাটাও। আমাদেরও কালকে দোকানে পুজো হবে, আমরাও ভালো করে কাটাবার চেষ্টা করব। তো দেখো এদিকে কী সব জোগাড় চলছে। এখনও রাতের খাবার করিনি, 10টা বাজছে, এবার করব। ওই যে প্যাকেট তৈরি করা হচ্ছে দোকানের জন্য। আর এইদিকে দেখো, এদিকে এই যে দেখো পুজোর সমস্ত জিনিস আনা হয়েছে। এদিকে ক্যালেন্ডার, লাড্ডু টাড্ডু এইসব আনা হয়েছে। তো এরপর চলো কালকে আসছি তোমাদের কাছে। এই যে দেখো ঠাকুরও নতুন কিনে আনা হয়েছে, লক্ষ্মী গণেশ, দোকানে পুজোর জন্য। তো চলো কালকে দেখা হচ্ছে তোমাদেরকে, নতুন বছরে নতুন শুভেচ্ছা নিয়ে আসছি। দেখো আজকে রাতে ডিনার এই যে ঘুগনি হয়েছে, মটর আলু ঘুগনি। আর এই যে দেখো গরম গরম রুল ময়দার লুচি হচ্ছে, একদম ছাঁকা হবে আর খেতে বসবো। এখন বাজে রাত 10টা। দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে একদম। বাস তোলো তোলো। Hi friends, good morning. দেখো চলে এলাম একদম নতুন বছরে নতুন দিনের সকালে। শুভ পয়লা বৈশাখ সবাইকে, সবাই ভালো থেকো। আজকে দিনটা খুব ভালো করে এনজয় করো। সকালবেলায় চলে এলাম, তোমার চানও হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এরপর রেডি হব। তো এখন শাড়ি টাড়ি পরিনি, শাড়ি টাড়ি পরি তারপরে আসছি। এই পরে নিয়েছে এই নতুন কুর্তাটা, মায়াপুর থেকে নিয়ে এসছে এই কুর্তাটা, এই নতুন লুক।
সর্বে সর্বকার্যেষু মাধবং শুক্লাং বরং ধরং বিষ্ণু শশীবর্ণা চতুর্ভুজং বদনাবদনং কিমিনং যস্য জ্ঞানং জন্মশলাকয়া তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ব্যবহারম শুভায় ভবতু। আসনং দৃশ্যং চন্দ্রপ্রভু দেবতা আসন প্রবেশন প্রতীতয়া ধিতালোকাসু বেদা স্বস্তি নস্তার করিষ্ঠ নেমি বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ইতি নস্তার করিষ্ঠ নেমি বৃহস্পতি দধাতু। ওম আদশক্তে নমঃ। ব্রহ্মায় নমঃ, অনন্তায় নমঃ, পৃথিব্যై নমঃ, ওং মন্যে বুধায়। শ্রীয়াসন্নবিষ্ণুকরবাণं কনকবান কুণ্ডলবান ক্রীড়হারি হিরণ্ময় বভদ্রিত শঙ্কো চক্রক্রমাদ এসো ভগবান বিষ্ণুদেব নারায়ণ নমঃ। ভগবান বিষ্ণুদেব নারায়ণ। না ভারী করা নিলে ভালো।
দেখো দোকান থেকে পুজো করিয়ে চলে এলাম। হ্যাঁ, তো এবার যাব মন্দির। ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে রেখে দিলাম, আরও যা কাজ ছিল সব করে দিলাম, কাপড় চোপড় সব তুলে রেখে দিলাম। তো চুলটা একটু ছাড়ালাম, খুব গরম। তো চলো এবার এই শাড়িটা পরেই যাব মন্দিরে প্রসাদ খেতে, তারপরে বাড়ি আসবো।
দেখো আমাদের ঠাকুরবাড়ি মন্দিরে চলে এসেছি। এখন সব প্রার্থনা টার্থনা সব শেষ হলো, ঠাকুরের গান ভজন সব শেষ হলো, এবার খাওয়া দাওয়া চলছে। তো ভেতরে ঢুকতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, তো এখন খালি হলো, তো তার জন্য একটু ঢুকলাম এখন।